অনেক মূল্যবান একটি উপদেশ। যে জায়গায় বিতর্ক আছে সেখান থেকে তুমি দূরে যাও, যেখানে ভালোবাসা সেখানে তুমি মিশে যাও। অর্থাৎ যে জায়গায় বিতর্ক হচ্ছে, অর্থাৎ ঝগড়া ফাসাদ, কথা কাটাকাটি হচ্ছে, সেখান থেকে তুমি দূরে যাও, বসো। বসলে কি হবে? তাহলে তো বসলে তুমি এই মানুষের সাথে কথা দ্বিমত হবে না, কথা কাটাকাটি হবে না, ঝগড়াও হবে না, তুমি গুনাহ থেকে বেঁচে থাকতে পারবে। আর যেখানে ভালোবাসা আছে, অর্থাৎ যে জায়গায় সম্মান আছে, যে জায়গায় মানুষ মানুষকে ভালোবাসতে পারে, যেরকম প্রবাদে আছে, যে ব্যক্তি মানুষকে ভালোবাসে না, তাহলে সে ব্যক্তি আল্লাহ তাআলাকে, মহান স্রষ্টাকে কীভাবে ভালোবাসবে? সেজন্য আমরা সবাই দেখব যে জায়গায় ঝগড়া হচ্ছে সেখানে আমরা কখনো বসবো না, সেখানে অবস্থান করব না এবং মানুষকে কথা উদ্বুদ্ধ করার জন্য আমরা ঝগড়ার মধ্যে উৎসাহিত করব না। এবং যেখানে ভালোবাসা আছে, অর্থাৎ যেখানে মানুষ মানুষকে সম্মান দিয়ে কথা বলতে পারে, মানুষ মানুষকে শ্রদ্ধা করে, আমরা সেই জায়গায় অবস্থান করব।